মানে এত সুন্দর রিসোর্টে আসবো আমরা ভেবে পাইনি। সব মাটির বাড়ি, পুরো পুরো সিনেমাটিক করেছে।
হ্যাঁ, পাশে মনে হচ্ছে পুজো হচ্ছে, সরস্বতী পুজো। বুক করতে হবে খুব তাড়াতাড়ি।
বন্যা, কেমন যায় লাগছে জায়গাটা?
দারুণ লাগছে। বুক করতে হবে খুব তাড়াতাড়ি। বুক করতে হবে খুব তাড়াতাড়ি।
হুম, ফুলগুলো ব্যাপক লাগছে বলো।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে কেমন জায়গায় আনলাম,
দারুণ জায়গা,
কেমন লাগছে বলো?
খুব ভালো লেগেছে জায়গাটা। তারপরে এই দেখো, ওইখানে হচ্ছে ওগুলো মাটির বাড়ি, খড়ের চাল, আর মানে মাটির বাড়ি না, সরি, মাটির ঘর, ঠিক আছে। আর এইখানে হচ্ছে এটা খড়ের চাল আছে, কিন্তু মাটির ঘর না, ওখানে হচ্ছে মনে হচ্ছে কাঠ দিয়ে তৈরি আছে ওটা। বেশ ভালো জায়গা, ফুল গাছ পুরো ভর্তি। এখানে কি আছে? এখানে মনে হচ্ছে পাখি আছে, নেই মনে হয় এখন। সায়ন্তন কি করছো? সায়ন্তন হাত ধুচ্ছে একটু। এটা সর্ষে গাছ, এখানে চাষ করা হয়েছে তাই না?
হুম, দোলনা চাপবে নাকি?
হুম, আমি চাপবো?
চাপো, একটু বসো। তোমার তো ভীষণই ভালো লাগে দোলনা চাপতে।
হ্যাঁ,
বন্যা এখন দেখো বন্ধুরা দোলা খাওয়ায় ব্যস্ত। ওর এই যে প্লেসটা খুবই ভালো লেগেছে।
এবার দেখিয়ে দাও কেমন।
দেখো কত সুন্দর সব, তার মানে এত সুন্দর রিসোর্টে আসবো আমরা ভেবে পাইনি। খুব সুন্দরই লাগছে, সব মাটির বাড়ি, পুরো পুরো সিনেমাটিক করেছে।
হ্যাঁ, আর পাশে মনে হচ্ছে পুজো হচ্ছে, সরস্বতী পুজো।
হ্যাঁ,
তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, সায়ন্তন কি কাণ্ড করছে তো দেখো কি হচ্ছে এটা।
এখন কটা বাজে?
তোমার ভাগ্নে ঠাকুর বড় হয়ে গেছে, এখন শরীরের দিকে যত্ন নিচ্ছে,
হ্যাঁ সেটাই তো,
ফিট হতে হবে আর কি আরো, নাকি?
আর কথা হবে, ঠিকই তো আছে। ওর মতো করতেই থাক। আর আমি ঘুরে নিয়ে দেখো সবজি, কত রকম সবজি আছে এখানে। লাল শাক আছে, বেগুন আছে, পালং শাক আছে, আহ এটা মনে হচ্ছে বরবটি গাছ, বরবটি, টমেটো, ডাঁটা, মানে এখানে অনেক রকম সবজিও চাষ করা হয়েছে। খুব ভালো, খুব ভালো। সায়ন্তন আসবে না থেকে যাবে?
ও এক্সারসাইজ করেই যাচ্ছে।
হ্যাঁ
চলো ওখানে যাবে? দেখো জলের মাঝে কত সুন্দর লাগছে বলো।
না না ঠিক আছে, আর যাবো না।
বসবে?
না না না,
এক দৃষ্টিতে হাতের দিকে কি দেখছো তুমি? কেমন লাগছে বলো?
হাতের পিঠে, হাতের পিঠে চাপবো তাই। এই দেখো কি সুন্দর ফুল,
হ্যাঁ,
এটা কি ফুল ভালো লাগে তাই না?
এটা কি অরিজিনাল?
হ্যাঁ গো, কাগজ ফুল, কাগজ ফুল, কাগজের মতো।
কত সুন্দর দেখা।